ছোট্ট একটি গ্রাম, আর তার পাশেই রয়েছে ঘন কালো অন্ধকার একটি ভয়াবহ জঙ্গল। একদিন হঠাৎ করে সেই জঙ্গলে যায় রিমা ও রাজীব। তারা সম্পর্কে বন্ধু হয়, কিন্তু সেই দিন তারা কোনো কারণবশত সেই জঙ্গলের ভেতরে ঢুকে পড়ে এবং সেখানে গিয়ে আর বেরোতে পারে না।
কি রে রিমা, আমরা এ কোথায় চলে এলাম? আর আমরা বাড়ি কি করে যাব এবার? যেদিকেই তাকাচ্ছি ঘন কালো শুধু জঙ্গল, তাছাড়া আর কিছু নেই।
এই বলে তারা দুজন এদিক সেদিক দেখতে থাকে কোনো রাস্তা পাওয়া যায় কি না। এভাবে করেই তারা দুজন রাস্তা খুঁজতে থাকে, কিন্তু রিমা হঠাৎ করে পা পিছলে পড়ে যায় আর একটি অদ্ভুত জায়গায় গিয়ে হাজির হয় তারা দুজন।
রিমা, এ আমরা কোথায় চলে এলাম রে? আমরা কি আর বাড়ি যেতে পারবো না?
তুই চিন্তা কেন করছিস রাজীব? এই জায়গাটা তো কত সুন্দর, এত চিন্তা করিস না। আমার বেশ ভালো লেগেছে জায়গাটা।
জায়গাটা সুন্দর হলেও চারিদিক ছিল একদমই নীরব, না কোনো মানুষজন, না কোনো পশু পাখি, এমনকি একটা পাখি পর্যন্ত সেখানে আর দেখা যাচ্ছিল না। তারপরেও তারা দুজন সেখানে এগোতে থাকে আর হঠাৎই তাদের চোখে পড়ে এই মেঘের উপরে রাজ্যটি। তারা তো প্রথম দিকে দেখে একদমই অবাক হয়ে যায়।
রাজীব, আমরা এখানে হঠাৎ করে কি করে চলে এলাম? আমি তো কিছু বুঝতে পারছি না। আর আমাদের জামা কাপড়ও পাল্টে গেছে, এটা কি করে সম্ভব?
সেটা তো আমিও বুঝতে পারছি না রিমা। এত সুন্দর জায়গা আর কেউ কখনো জানে না। চল আমরা একটু ঘুরে দেখি চারিদিক।
আচ্ছা রাজীব, আমি কি মরে গেছি? আমি শুনেছি মরে গেলে নাকি স্বর্গে যাওয়া যায়, আর এটা তো মনে হচ্ছে স্বর্গই।
তারা দুজন ঘুরে দেখতে দেখতে হঠাৎ করে পেছনে হাজির হয় একটি পরী।
তোমরা কারা আর কেনই বা এসেছো এই রাজ্যে? তোমরা জানো না কোনো মানুষের অনুমতি নেই এই রাজ্যে আসার? তোমাদেরকে চাইলে আমি এক্ষুনি শাস্তি দিতে পারি, কিন্তু আমি শাস্তি দেব না। তোমাকে পরীদের ওখানে নিয়ে যাব, তারাই তোমাদেরকে শাস্তি দিবে।
এইসব বলতে বলতে সেই পরীটি রাজীব ও রিমার উপরে আক্রমণ করে বসে এবং তাদেরকে শাস্তিস্বরূপ সকল পরীদের সামনে নিয়ে গিয়ে হাজির করে।
এরা আমাদের এখানে বিনা অনুমতিতে এসেছে, আমরা এখানে থাকতে দিতে পারি না। কেন মিঠু, এরা কি দোষ করেছে? এরা তো অজান্তে এখানে এসেছে, তুমি কেন এদেরকে শাস্তি দিতে চাও?
এইভাবেই তাদের মধ্যে তর্ক বিতর্ক হতে থাকে।
তোমরা প্লিজ আমাদেরকে ছেড়ে দাও, আমরা ভুলবশত এখানে চলে এসেছি, জানি না কি করে এসব হলো, আমাদেরকে ছেড়ে দাও এবার।
এইসব বলতে বলতে সেখানে রানী এসে হাজির হয় আর তাদের সবার কাছ থেকে শুনতে যায় কী হলো আর এই মানুষ দুটোই বা এখানে কি করে।
এরা কারা? তোমরা কি কিছু বলতে পারবে আমাকে? রানীমা, এরা ভুল করে চলে এসেছে, আপনি এদেরকে ছেড়ে দিন।
এইভাবে করে এক একজন এক এক রকমভাবে রানীমাকে বোঝাচ্ছে যাতে এই বাচ্চা দুটো ছেলেমেয়েকে এখানে বিনা অনুমতিতে আসার কারণে শাস্তি দেওয়া হোক আর সারা জীবনের জন্য তাদেরকে বন্দি করে রাখা হোক এই পরীরাজ্যে। কিন্তু সেখানে পরীটি অনেক ভালো ছিল এবং রানীমাও বেশ ভালো। সেই কারণে রানীমা সকল দিক বিচার করে তাদেরকে মুক্ত করার সিদ্ধান্ত নেয় এবং তাদেরকে বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থাও করে।
আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। যেখানে আমাদেরকে বন্দি করে রাখার কথা হচ্ছিল সেখানে আপনারা আমাদেরকে সুরক্ষিতভাবে বাড়িতে ছেড়ে দিতে চেয়েছেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ। এখানে ধন্যবাদ জানানোর কিছু নেই, আমরা সকল মানুষকেই সাহায্য করতে চাই। তোমরা এখানে বিনা অনুমতিতে এসেছো, সেই কারণে তোমাদের ওপরে একটু রেগে গেছিল সবাই।
আর এভাবে করে রিমা, রাজীব এবং পরীদের সঙ্গে বন্ধুত্ব হয়ে যায়।